বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। উত্তর চব্বিশ পরগনা রামনগর এমএলএ রফিকুর রহমান সাহেব তিনি বলছেন যে পুজো প্যান্ডেলের যে মাইক টাইক গুলো আছে সেটা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে উনাদের ধর্ম পালনের যে সময় সেখন যেন না বাজে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানকে তীব্র আক্রমণ শুভেন্দুর। পঞ্জিকা দেখেই দুর্গাপুজো পালন হবে, যেটা যে সময় হওয়ার সেটা সেই সময়তেই হবে। সাথে হিন্দুদের ঐক্যবদ্ধ থাকার বার্তা বিরোধী দলনেতার। শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী।
কারোর কথা শুনবেন না, পঞ্জিকাতে যা লেখা আছে তাই হবে। দেবীর বোধন, কলাবউর স্নান, আমাদের অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, বিজয়া দশমী নিরঞ্জন, ঘট বিসর্জন, সিঁদুর খেলা, এগুলো কোনো লোকের কথায় হবে না। তার হাতে যতই পুলিশ থাকুক, যতই টাকা থাকুক, যতই প্রশাসনিক ক্ষমতা থাকুক, যতই গুন্ডা থাকুক, তিনি যত বড় বাহুবলী হন না কেন, পঞ্জিকা শাস্ত্র মতেই হিন্দুরা দুর্গা পূজা পালন করবে এবং হিন্দুদের পূজা হবে সাত্ত্বিকতা মেনে, হাজার হাজার বছরের আমাদের রীতিনীতি মেনে। এটাই আমি আপনাদের কাছে আবেদন করব। আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। উত্তর চব্বিশ পরগনা রামনগর এমএলএ রফিকুর রহমান সাহেব তিনি বলছেন যে পুজো প্যান্ডেলের যে মাইক টাইক গুলো আছে সেটা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে উনাদের ধর্ম পালনের যে সময় সেখন যেন না বাজে। আমি রফিকুর সাহেবকে এবং সরকারকে বলবো যে পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে, সেই সময় কাসর বাজবে, সেই সময় ঢাক বাজবে, সেই সময় মন্ত্র উচ্চারিত হবে, আপনার কথায় হবে না। বাংলাদেশে আপনারা যা করছেন আমরা এখানে সেটা করতে দেব না। ভারতের নাম হিন্দুস্তান।
हिंदुस्तान में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। अगले दिन बंगाल में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। তো কান খুলে এটা শুনে রাখুন রফিকুর রহমান এবং তার মালিক। সবাই ভালো থাকবেন। আর আমাদের কৃষ্ণনগরের একজন সাংসদ আছে, তিনি বলেন মাথায় টিকা রাখলে নাকি শয়তান শিখা। তিনি তুলসী মালা, আচার মালাকে বলেন কাঠের মালা। নমশূদ্র তফসিলীদের অপমান করেন। মা কালীকে বলেন সিগারেট খায়, মদ খায়, মাংস খায়। আমি কথা দিচ্ছি, যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হন, ভাষার নামে জাতের নামে বিভক্ত না হন, আগামী দিনে এমন একটা সরকার এখানে আসবে যখন দেওঘরে যাবে না জল ঢালতে সবাই, ভোলে বাবা পার করেগা। উত্তরপ্রদেশ সরকারের মতো সরকারের হেলিকপ্টার থেকে গোলাপের পাপড়ি ছড়ানো হবে। এটাই আগামী দিনের বাংলা, আগামী দিনের বাংলা। মা আমাদের শক্তি দিন, আমরা যেন এই অসুরদেরকে বধ করতে পারি। আর একটাও হরগোবিন্দ দাস, আর একটাও চন্দন দাস যেন বাংলায় না হয়। মায়ের প্রতি আমার অর্ঘ্য বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মা যেন আমাদের শক্তি দেন, আমরা পশ্চিম বাংলায় সমস্ত হিন্দু বিরোধী শক্তিকে পরাস্ত করে সনাতনের জয়যাত্রা এগিয়ে নিয়ে যেতে পারি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।